ও ভাবি, আপনি মনে হয় লেখাপড়া কম করছেন, ছাগলা বাবা মানে বুঝেন নাই। আরে ছাগল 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 বাবা, আর ছাগলের ইংরেজি কি? গড, যার বাংলা সম্পূর্ণ অর্থ কি হয় জানেন? সর্বকালের সেরা বাবা, মানে ছাগল বাবা, তার মানে ছাগলা বাবা, বুঝতে পারছেন? ওগো শুনছো তুমি? আমার কিছুদিনের জন্য নায়র দাও, মাগো ভাই থেকে আসি।
তা কিসের জন্য নায়র যাইতে চাইতেছো শুনি?
এই যাই কয়দিন রেস্টে থেকে গে, বাপ মার ভালো মন্দ খাবার খেয়ে গে।
এই তুমি কি কইলে? মানে আমাদের বাসায় তুমি কোনো রেস্ট পাও না, আমরা তোমার প্রতি জুলুম করি, সারাদিন কাম কাজ করাই, ভালো মন্দ খাওয়াই না, মাগবাদ যাইবা ভালো মন্দ খাইতা, রেস্টে থাকতা। হ্যাঁ
না স্বামী না, ওগো আমার পানের স্বামী, তুমি কিসের মধ্যে কি কইতেছো? আমি তো মাগোবার যাইতে চাই এমনি, তোমরা কি আমার কম আদরে রাখো, কম যত্নে রাখো? আমি সেইটা বলি নাই। মানুষ যায় না মাগোবার যায় না, মানুষ নায়র করে না।
ও গিন্নি, মানুষ ঠিকই মাগবাদ যায়, কিন্তু কিসের লেগে যায়? জামাইয়ের জন্য কিছু আনার জন্য যায়। আর তুমি যাইবা আঙ্গ দুর্নাম করতে? না না, ওর দিমু না।
ও স্বামী, তুমি কি বুইল্লা গেলা গা? আঙ্গ বিয়া তিন বছর হইছে, প্রথম বছর ফার্নিচার দিল, দ্বিতীয় বছর এসি দিল, এই বছরও তো কত কিছু দিয়া গেল। তুমি কি বুইল্লা গেছো স্বামী?
এই তুমি মুখে মুখে কথা কও, বেশি কথা কও। হ্যাঁ, দুই একবার দিয়া কাম সাইরা লাইছে। কে চলতি বছর আইতাছে, এই বছর কিছু দিব না? হ্যাঁ, মানুষ কত কিছু দেয়, তোমার বাপ মা আমার কি দিছে? হ্যাঁ, মাগোবাদ যাইবা তুমি আবার?
ও স্বামী, তুমি চাও কি চাইবা বলো, আমি এই বছর নিয়া মনে। তোমার ঘরে তো কোনো খালি জায়গা নাই খা, কোথায় রাখবা, কি আনমু?
কি তুমি কি বললা? এই ঘরে সবকিছু তোমারই, তোমার মালিকে নেই, তোমার অধীনে আমি থাকি। আবার কি আনবা? ইয়ার কি করো আমার লগে? আমার লগে মজা লও। দাঁড়াও, তোমার যাওয়া আমি বন্ধ করতেছি। তুমি আমার লগে বেদবি করছো না? আইয়া লই অফিস থেকে, তোমার আমি দেখ গেল মনে।
কি যে করি, খালি কেমন জানি করে, সব সময় চেতেই থাকে। ও আইডিয়া, পাশের বাড়ির ভাবি না কইছিল তার জামাই এমন করতো, কার বগলো যাইয়া না জানি জামাইরে ঠিক করছে। দেই দেই ভাবিরে ফোন দিয়া আইনা ঠিকানাটা লই। ও ভাবি, মন মরা মন মরা লাগছে কেন? কি হইছে বলেন আমাকে, আমি আইছি। আর বললেন না ভাবি, কয়দিন ধরে আমার স্বামী বেশি উৎপাত শুরু করছে, পাগলা পাগলা কথা কইতাছে। ও ভাবি, আপনার স্বামী এমন করতো, কই জানি যাইয়া স্বামী ভালো হইছে, আমার ঠিকানাটা দেন না, আমার লইয়া যান না। কার বগলো গেছিলেন ভাবি? ও ভাবি, আমি তো পাগলা বাবার বগলো যাইয়া পানি পড়াই না, আমার স্বামীরে খাওয়াইয়া বালা করে লাইছি। আপনি যাইবেন নি পাগলা বাবার বগলো? ও ভাবি, নামটা কেমন জানি শোনা যায় না, পাগলা বাবা, এটা কোনো নাম হইল নাকি? ও ভাবি, আপনি মনে হয় লেখাপড়া কম করছেন, পাগলা বাবা মানে বুঝেন নাই। আরে ছাগল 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 বাবা, আর ছাগলের ইংরেজি কি? গড, যার বাংলা সম্পূর্ণ অর্থ কি হয় জানেন? সর্বকালের সেরা বাবা, মানে ছাগল বাবা, তার মানে পাগলা বাবা, বুঝতে পারছেন?